নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla TechLine. তো আপনারা যারা কলেজ অ্যাডমিশনের জন্য প্রথম মেরিট লিস্ট অথবা অ্যাডমিশন অফার প্রথমে পাননি, তাদের কিন্তু জন্য দ্বিতীয় মেরিট লিস্ট অথবা সেকেন্ড যে অ্যাডমিশন অফার রয়েছে, অ্যাডমিশনের জন্য চান্স পাননি, তাদের কিন্তু নাম এসেছে। তো এখানে আপনারা নোটিশ দেখতে পাচ্ছেন। এটা ক্লোজ করে দেওয়ার পর এখানে আবার এটা ক্লোজ করবেন। ক্লোজ করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন those who have been newly allotted and those who have been upgraded in the upgradation round are requested to take admission. চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে অ্যাডমিশন নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাদের অ্যাডমিশন হয়নি তারা কি করে আবার অ্যাডমিশন নেবেন বা তাদের নাম কি করে আসেন তারা কি করে বুঝতে পারবেন। তো আপনারা আপনাদের লগ ইন আইডি দিয়ে লগ ইন করবেন। যাদের নাম প্রথম মেরিট লিস্টে আসেনি তারা লগ ইন করে দেখবেন। লগ ইন করার পর এরকম দেখতে পাবেন আপনাদের অ্যাডমিশন অফার আসবে। নোটিশগুলো ক্লোজ করবেন। নোটিশ ক্লোজ করার পর উপরে কিন্তু এই একই রকম নোটিশ থাকবে আর নিচে এরকম অ্যাডমিশন অফার আসবে। এখানে আমার অ্যাডমিশন করা রয়েছে, তাই এখানে ডাউনলোড সার্টিফিকেটের কথা বলা হয়েছে। তো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিটেড, এখানে অ্যাডমিটেড লেখা রয়েছে, মানে অ্যাডমিশন হয়ে গেছে। কত তারিখে admitted on twenty four July, এখানে দেখতে পাচ্ছেন ডেটটা চব্বিশ তারিখে কিন্তু অ্যাডমিটেড করা হয়েছে, মানে অ্যাডমিশন হয়ে গেছে। মানে দ্বিতীয় যে মেরিট লিস্ট সেই মেরিট লিস্টে কিন্তু চব্বিশ তারিখে চান্স পেয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাবেন বাঁ দিকে যে এখানে আঠাশ তারিখ অবধি ডেট দেওয়া থাকবে, allow admission up to twenty eight. তো আপনারা যদি অ্যাডমিশন না নেন তাহলে কিন্তু আপনাদের অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখা মাত্রই আপনারা যদি চেক করে না থাকেন চেক করবেন যে আপনাদের অ্যাডমিশন অফার আসছে কিনা। যারা অ্যাডমিশন হতে পারেননি প্রথম চান্সে বা প্রথম মেরিট লিস্টে, তারা দেখবেন চেক করে যে অ্যাডমিশন অফার আসছে কিনা, তবে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাডমিশন নিয়ে নেবেন। আপনারা যদি অ্যাডমিশন না নেন তবে কিন্তু আপগ্রেড বা উপরের দিকে যেতে পারবেন না। তো অতএব আপনাদের অ্যাডমিশন নিতে হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু আমি অ্যাডমিশন নেওয়া হয়ে গেছে আমার, তো এই সেকেন্ড মেরিট লিস্ট কিন্তু আঠাশ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। আঠাশ তারিখের মধ্যে আপনাদের অ্যাডমিশন নিতে হবে, নয়তো আপনাদের নয়তো আপনারা যারা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাবেন তাদের কিন্তু অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। তো এখান থেকে অ্যাডমিশন নেওয়ার পর প্রিন্ট আউটগুলো ডাউনলোড করে আপনাদের কলেজে নিয়ে ভেরিফিকেশন, ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য যেতে হবে। তো যদি এই ভিডিওতে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।